আরোহী দেখ, খ্যাতটা এসে গেছে।
কোথায়?
ওই যে দেখ।
দাঁড়া, ডাক দিচ্ছি।
ছাড় না, ওকে ডেকে কি করবি?
তুই চুপ থাক, ওকে ডেকে কি করব সেটাই তো আমি জানি।
তুই তাড়াতাড়ি ডাক, নাহলে ক্লাসে চলে যাবে।
আচ্ছা খ্যাত, ওই খ্যাত, এদিকে আয়।
আমি আরোহীর কথা শুনেও না শোনার ভাব করে হাঁটতে লাগলাম। আরোহী আমাকে আরও কয়েকবার ডাকতে লাগলো, কিন্তু আমি শুনিনি। আমি মাথা নিচু করে হাঁটছিলাম। হঠাৎ করে কে জানি আমার সামনে এসে দাঁড়ালো। আমি আমার মাথা উঁচু করে সামনে তাকালাম। সামনে তাকিয়ে দেখলাম আরোহী আমার সামনে দাঁড়িয়ে আছে।
কিরে ছোট লোকের বাচ্চা, তোকে কখন থেকে ডাকছি তুই শুনিসনি?
না,
ওই প্রিয়া, দেখছিস ছোট লোকটাই কানে কম শোনে, মনে হয় বয়রা।
কথাটা বলেই হাসতে লাগলো। আপনারা কি আমাকে নিয়ে হাসাহাসি করার জন্য ডেকেছেন?
তুই একদম ঠিক ভাবছিস, আমরা তোকে নিয়ে ফাজলামি করার জন্যই ডেকেছি।
কিন্তু আমি আপনাদের ফাজলামির পাত্র হতে পারবো না।
তুই কেন, তোর বাপ আমাদের ফাজলামির পাত্র হবে।
আপনার স্বপ্নে আজ যদি এতই ফাজলামি পাত্র প্রয়োজন হয়, তাহলে আপনার বাবাকে বলেন একটা মানুষরূপী পুতুল কিনে এনে দিতে। তারপর তার সাথে যত ইচ্ছে ফাজলামি করেন।
আমার তো তোকেই চাই, তোর সাথে ফাজলামি করতে যত মজা তা তো আর কারোর সাথে করতে পাই না।
কিন্তু আমাকে টাকা দিয়ে কেনা যাবে না।
তোকে তো আমার চাই চাই, একদিন না একদিন আমি তোকে কিনবো।
সেই আশা আপনার কোনোদিনই পূরণ হবে না। এই কথা বলে আমি চলে আসতে রওনা দিলাম। কয়েক পা সামনে আসতে আরোহী আমার পায়ের সাথে পা লাগিয়ে ফেলে দিল। আমাকে ফেলতে দেখি সবাই হাসতে লাগলো। আমি উঠে দাঁড়ালাম। আমাকে ফেলে দিলেন কেন?
আমার মন চেয়েছে তাই ফেলে দিয়েছি।
ঠাস ঠাস করে দুটো থাপ্পড় মারলাম। আমি আপনার বাপের টাকায় কি না চাকর না যে যখন যা ইচ্ছে তাই আমার সাথে করবেন?
তুই আমাকে মারলি?
হ্যাঁ মেরেছি, দরকার পড়লে আরও মারবো।
কি, তোর এত বড় সাহস, তুই আমাকে মারবি?
হ্যাঁ মারবো। কথাটা বলেই আমি চলে আসলাম। সেদিন আরোহী আর ক্লাসে আসেনি। ক্লাস করে বাড়িতে চলে গেলাম আমি। প্রতিদিনের মতো আমি খাবার খেয়ে প্রাইভেট পড়াতে চলে গেলাম। প্রাইভেট শেষ হওয়ার পর রিক্সা নিয়ে বের হলাম। রাতে বাসায় আসার পর মার আর আমার টাকা মিলে দেখলাম শ্রেয়ার বেতনের টাকা হয়ে গেছে। সব টাকা মার হাতে দিয়ে মাকে বললাম কালকে শ্রেয়া স্কুলে গিয়ে বেতন দিয়ে আসতে। এভাবে চলতে লাগলো কিছুদিন। প্রতিদিন প্রাইভেট পড়ানো শেষ হওয়ার পর আমি রিক্সা চালিয়ে বাসায় আসতাম। পরের দিন কলেজ গেলাম। আজকে আমি সরাসরি ক্লাসে চলে এসেছি। আমাকে ক্লাসে আসতে দেখে আমার পিছনে পিছনে আরোহী তার বান্ধবীদের নিয়ে ক্লাসে আসলো। আরোহী আমার পাশের বেঞ্চে বসে আমাকে শুনিয়ে শুনিয়ে কথা বলতে লাগলো।
প্রিয়া জানিস, আমার না আর এই ক্লাসে আসতে ভালো লাগে না।
কেন?
কেন তুই জানিস না?
না, তুই বল কেন?
আমাদের ক্লাসে আগে শুধু খ্যাতেরা পড়তো, কিন্তু এখন দেখি রিক্সা চালকও পড়ে।
কি রিক্সা চালক?
হ্যাঁ রে।
কে সে?
কেন দেখতে পাচ্ছিস না আমাদের পাশে বসে রয়েছে?
আমাকে ইশারা করে বলতে লাগলো।
তার মানে সাগর রিক্সা চালায়?
হ্যাঁ রে।
তুই কিভাবে জানলি?
আরে কালকে বিকেলে তোদের বাড়ি থেকে আসার সময় দেখলাম রিক্সা চালাচ্ছে।
ও,
সেজন্যই তো বলি ওর শরীর দিয়ে এত দুর্গন্ধ বের হয় কেন। রিক্সা চালিয়ে হয়তো ক্লাস করতে চলে আসে, ভালো মতো হয়তো স্নানটাও করে না।
ইয়াক থুথু, তুই কিভাবে যে ওর পাশের বেঞ্চে বসে আছিস? আমি তো এখান থেকে ওর শরীরে দুর্গন্ধ পাচ্ছি।
আমিও তো পাচ্ছি, কিন্তু কি করব বল, ক্লাস তো করতে হবে। না হলে কি আমার কোনো ইচ্ছে এই সব ছোট লোক রিক্সা চালকের সাথে বসে থাকতে? ইয়াক থু, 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 থু।
এইসব বলেই ওরা সবাই হাসাহাসি করতে লাগলো। আমি এত সময় ধরে মাথা নিচু করে শুধু শুনছিলাম, কিন্তু ওদের হাসাহাসি এতই বেড়ে গেল যে আমার আর সহ্য হলো না। আমার শরীর দিয়ে এতই যখন দুর্গন্ধ বের হচ্ছে, তাহলে এখানে না বসে আমি একটু দূরে গিয়ে বসলেই তো পারেন।
ক্লাস কি তোর বাপের টাকায় কেনা যে তুই যেখানে আমাদের বসতে বলবি আমরা সেখানে বসবো?
আবারও ঠাস ঠাস করে দুটো দিলাম। ভুলেও কখনো আমার বাবার নামে কিছু বলবেন না। আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু আমার বাবার নাম নিয়ে কেউ খারাপ কথা বলবে এটা আমি সহ্য করবো না।
কেন রে, তোর বাবা কি কোটিপতি যে তোর বাবার নাম নিয়ে কিছু বলা যাবে না?
কোটিপতি না, কিন্তু সে আমার বাবা।
ছোট লোক বাবার বড় লোক ছেলে। হুম,
ঠাস ঠাস করে আবারও। তোকে একবার বলেছি না আমার পরিবার নিয়ে একটা কথা বলবি না, তোর মাথায় ঢোকে না?
তোর সাহস তো কম না, তুই আমাকে দুইবার করে থাপ্পড় মারলি।
আমার সাহসের কি দেখেছিস? আমার বাবার নামে আর একটা কথা বললে না তোর কি অবস্থা করবো সেটা তুই ভাবতেও পারবি না।
তোকে এর ফল ভোগ করতে হবে।
যা যা, আমি কাউকে দেখে ভয় পাই না, তোর যা ইচ্ছে কর। কথাটা বলেই আমি আমার জায়গায় বসে পড়লাম, আর আরোহী ওর বান্ধবীদের নিয়ে একটু দূরে গিয়ে বসে পড়ল। কিন্তু সবগুলো ক্লাসে আরোহী আমার দিকে বারবার রাগী চেহারায় শুধু তাকিয়েই ছিল। মনে হচ্ছিল এই বুঝে আমাকে মেরেই ফেলবে। আজকে ক্লাসে সবার নজর আরোহীর ওপরে। সবাই আরোহীকে দেখে হাসছে, কারণ একটা খ্যাত আর রিক্সা চালকের হাতে আরোহী থাপ্পড় আর অপমানিত হয়েছে। ক্লাস শেষ হওয়ার পর বাড়িতে চলে আসছে, আর আরোহী তার বান্ধবীদের সাথে কথা বলতে লাগলো।
আরোহী, দেখছিলি আজকে ক্লাসে সবাই তোর দিকে তাকিয়ে হাসছিল?
হ্যাঁ,
সব হয়েছে ওই খ্যাতটার জন্যে। ওকে কি তুই কিছু বলবি না?
তুই কি মনে করিস আমি ওকে এমনিতেই ছেড়ে দিব? ওই কার শরীরে হাত দিয়ে আর কাকে অপমান করেছে সেইটা ওকে বোঝাতে হবে না?
ছেড়ে দে না সাগরকে, দোষ তো আমাদেরই ছিল। আমরা যদি ওকে নিয়ে ফাজলামি না করতাম তাহলে আর এত কিছু হতো না।
ছেড়ে দিব তাও আবার ওকে? কখনোই না। আমাকে অপমান করা, আমাকে থাপ্পড় দেওয়ার প্রতিশোধ আমি নিবই, অপেক্ষা কর,
কি করবি তুই?
সব জানতে পারবি।
কথাটা বলে আরোহী রাগে নিজের গাড়িতে করে বাড়ি চলে গেল। আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে ফ্রেশ হয়ে শ্রেয়াকে সাথে করে নিয়ে খেতে বসলাম। কিন্তু শ্রেয়া ভাত খাচ্ছে না, দেখে মনে হচ্ছে ওর মন খারাপ। খিদে পিচ্ছি, মন খারাপ?
দেখ ভাইয়া, আমি এখন মোটেও পিচ্চি নেই, আমি এখন সেভেনে পড়ি আর আমি সব কিচ্ছুই বুঝি, তাই আমাকে আর পিচ্চি ডাকবি না।
আচ্ছা আচ্ছা, ডাকবো না। এখন বল, খাবার খাচ্ছিস না কেন?
এসব দিয়ে আমার আর খেতে ভালো লাগে না।
তাহলে কি দিয়ে খাবি?
মুরগির মাংস। ভাইয়া তুই আমাকে মুরগির মাংস এনে দিবা? বল ভাইয়া, তুই এনে দিবা?
শ্রেয়া, তুই তো জানিস আমরা কিভাবে চলি। তাছাড়া কালকে তোর স্কুলের এতগুলো টাকা দিল, এখন আবার মুরগি মাংস খেতে চাচ্ছিস কেন? জানিস না এখন মুরগির একশত টাকার নিচে নেই। সাগর এখন এতগুলো টাকা কোথায় পাবে?
মা শ্রেয়াকে বকলো। শ্রেয়া আমার বকা খেয়ে কান্না করতে করতে আমার কোলে এসে বসলো।
দেখো না ভাইয়া, মাকে মা আমাকে বকছে, কবে থেকে মুরগির মাংস খাই না, একটু মুরগির মাংস খেতে চেয়েছি বলে মা আমাকে বকলো।
মা, শ্রেয়া তো ভুল কিছু বলেনি। আর তাছাড়া আমরা তো অনেকদিন ধরে ভালো কিছু খাই না, এই দিন না হয় মুরগি এনে খাবো।
আমিও তো চাই তোদের ভালো কিছু খাওয়াতে, কিন্তু কালকে ওর স্কুলে এতগুলো টাকা লাগলো, এখন মুরগি কেনার মতো আমার কাছে এক টাকাও নেই।
মা কাপড় দিয়ে কান্না লুকানোর বৃথা চেষ্টা করলো। তুমি চিন্তা করো না, আমি মুরগি নিয়ে আসবো।
সত্যি ভাইয়া, তুমি আমাকে মুরগির মাংস খাওয়াবে?
হ্যাঁ রে বাবা, সত্যি।
কবে?
এই এই মাসটা শেষ হয়ে যাওয়ার পর। এখন আমার আর মার হাতে একটা টাকা নেই।
আচ্ছা, এখন তুমি আমাকে তাড়াতাড়ি খাইয়ে দাও।
আচ্ছা। তারপর আমি আবার আমার প্রতিদিনের কাজে লেগে গেলাম। পরের দিন কলেজে গেলাম, কিন্তু আজকে আরোহীর আচরণে কেমন না পরিবর্তন দেখলাম। আরোহী আজকে অনেকটা শান্তভাবে ক্লাস করছে। এমনকি আজকে আরোহী আমাকে নিয়ে কোনো রকম ফাজলামিও করে না। এইভাবেই কয়েকদিন কেটে গেল। একদিন আমি কলেজের গেট দিয়ে ঢুকছিলাম, তখনই আমাদের ক্লাসে কিছু ছেলে আমাকে ডাকলো।
ওই খ্যাত, এদিকে আসো।
আমি শুনেও না শোনার ভাব করে চলে আসতে যাব, তখনই ছেলেগুলো,
কী রে খ্যাত, তোকে না ডাকলাম, তুই আসলি না কেন?
আপনারা কোন খ্যাতকে ডাকছেন? আমাকে না?
তাহলে তুই নিজেকে কি কোনো ধনী বাবার ছেলে ভাবিস নাকি?
কথাটা বলেই সবাই হাসতে লাগলো। আমি নিজেকে ধনী বাবার ছেলে ভাববো কেন? আমি যেমন আছি তেমনিতেই খুশি।
তাহলে তুই কি তোকে আমাদের মতো বড়লোক বাবার ছেলে ভাবিস?
না,
তাহলে তুই নিজেকে কি ভাবিস?
বড়লোক বাবার ছেলেরা যদি আপনাদের মতো অসভ্য হয় তাহলে আমি গরিব বাবার ছেলে হয়েও অনেক খুশি আছি।
তুই কিন্তু এখন আমাদের অপমান করছিস।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।